তোমরা দশ বছর ধরে কয় কোটি পাইছো হিসাব দাও, হিসাব দাও। আরে আমার কলজা বড় আছে, আমি পুরা প্রতিটা টাকার হিসাব দিব, আর ফাঁকিটা তোমরা হিসাবও চাইমু তোমরা কিতা করছো। শুনেন সুজা কথা, আমি যতদিন এমপি আছি আমি আছি আপনার সাথে। দুর্বলের উপরে নির্যাতন চলতো না।
দশ বছরের সরকারি টাকার হিসাব চাচ্ছে ব্যারিস্টার সুমন, তাও আবার সকল নেতাকর্মীদের কাছে। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন কিন্তু তার বক্তব্যের মাধ্যমে সকল নেতাকর্মীদের ধরে। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন কিন্তু দুর্নীতি একবারই দেখতে পারে না, এখন সে কিন্তু নেতাকর্মীদের কাছে হিসাব চাচ্ছে এবং কার কার কাছে হিসাব চাচ্ছে এইটাও কিন্তু দেখানো হবে। আর এই নিয়ে কিন্তু ব্যারিস্টার সুমনের ওপর অনেক প্রভাব পড়ে এবং অনেক ইফেক্ট পড়ে। গাইজ, আপনারা ভিডিওতে একটা লাইক দিয়ে একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরেই কিন্তু ব্যারিস্টার সুমন কিভাবে হিসাব চাচ্ছে এবং ব্যারিস্টার সুমনের কি হয়েছে সবকিছু কিন্তু আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। আগে এই বক্তব্য শুনেন, তারপর কিন্তু ওই ভিডিওটা দেখাবো।
তে তোমরা দশ বছর ধরে কয় কোটি পাইছো হিসাব দাও, হিসাব দাও। আরে আমার কলজা বড় আছে, আমি পুরা প্রতিটা টাকার হিসাব দিব, আর ফাঁকিটা তোমরা হিসাবও চাইমু তোমরা কিতা করছো। মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। হ্যাঁ শুনেন সুজা কথা, আমি যতদিন এমপি আছি সিএনজি ড্রাইভার যারা চেসারে যদি মনে হয় টাকা দিতা না, দুই না টাকা আমি আছি আপনার সাথে। আমি কোন সাপের বুটে এমপি হইছি না, আমি নির্যাতিত নিপীড়িত মানুষের বুটে এমপি হইছি। দুর্বলের উপরে নির্যাতন চলতো না। আমি এমপি আছি, আমাদের কোনো মাইনরিটি সম্প্রদায়ের উপর অন্যায় চলবে না। নেত্রী জানেন না তো, আমি গিয়া কইছি আপনি আমার আম্মা, আর যে নৌকা পাইছেন তাই না আপনার ভূত, আমিও উরু ভূত, তবে এই নৌকার ভূতের চেয়ে আমি একটু সুন্দর। তুমি বেটার মতো বেটা, আমি আমি একলা বেটা, চৌচল্লিশ বছরের বেটা, বিমান ফালাই দিছি, আর তোমরা কিতা চিন্তা করো। শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি যখন নির্বাচনে ভোট চাইতে আসছিলাম, আপনাদের এদিকে যখন ভোট চাইতে আসছি, এদিকে এই ব্রিজ পার হইয়া ডাইনের দিকে যাই, ওই বুল্লা যাওয়ার পথে জনকুরানি হ্যাঁ সিএনজি আসে, ড্রাইভাররা আসে আর আমারে সালাম দেয়। আমি জিগাই কিতা বালানি, হয় ভাই অনেক চান্দা নেন। আমি জিগাইলাম, কয় চল্লিশ বেলে নেয়। আচ্ছা শুনুন, এই জায়গাটা এই জায়গাটা একটু, তা আমি যখন চল্লিশ টাকা শ্রমিকে কয়, তা আমি তো যাইতেছি, আমি ভাবছি আমি পাস করতাম না, আমি ভাবছি যে আমারে জুড়ে নিবা গিয়া, কারণ এরা তো যারা আমার বিরুদ্ধে নির্বাচন করছে এরা খালি একটা কথাই কইছে, কয় যত বুটেই ব্যারিস্টারে বাপ আইন যারা নিব গিয়া।
তা আমি ভাবছি যে পাস করতাম না মনে হয়, তবে মনে মনে একটা জিনিস আছিল যে আল্লাহ ফাঁস যদি করাইন, যারা চল্লিশ টাকা নেন তারা আর থাকতে নাই কেন? ওই আল্লাহ সৃষ্টি আজান পড়ে না, সৃষ্টিকর্তায় কথা শুনছইন, আমারে ফাঁস করছইন, ফাঁস করাইছেন। আমি কইছি টেকা নেওয়া বন্ধ, আর টেকা যদি নিতাই হয় তা আমার কাছ থেকে নেও নে, কোটি কোটি টাকা আছে, শ্রমিক থেকে কেন নেও তোমরা? এই যে আমি মাত্র আড়াই মাসে এমপি, কয় মাসিয়া টাকা পাইছি, বরাদ্দ পাইছি উনত্রিশ কোটি। কত কোটি? আড়াই মাসিয়া ফুলাই যদি উনত্রিশ কোটি পায়, তে তোমরা দশ বছর ধরে কয় কোটি পাইছো? হিসাব দাও, হিসাব দাও। আরে আমার কলজা বড় আছে, আমি প্রতিটা টাকার হিসাব দিব, আর ফাঁকিটা তোমরা হিসাবও চাইমু তোমরা কিতা করছো। মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। হ্যাঁ উনন সুজা কথা, আমি যতদিন এমপি আছি সিএনজি ড্রাইভার দ্বারা চেসারে যদি মনে হয় টাকা দিতা না, দুই না টাকা আমি আছি আপনার সাথে। আমি কোন সাপের বুটে এমপি হইছি না, আমি নির্যাতিত নিপীড়িত মানুষের বুটে এমপি হইছি। দুর্বলের উপরে নির্যাতন চলতো না। আমি এমপি আছি, আমাদের কোনো মাইনরিটি সম্প্রদায়ের উপর অন্যায় চলবে না। উনাইন জানেন নে যাইব। আমারে জননেত্রী শেখ হাসিনাই জিগাইছেন ঢাকা যে তুমি বাস করছো ঠিক আছে, কিন্তু চা বাগান বাংলায় কেমনে? তাইন ভাবছেন যে চা বাগানের শ্রমিকরা সব দেলাইব, এরারে ভোট আমারই গল দিত না। আমি কইছি নেত্রী জানেন না তো, আমি গিয়া কইছি আপনি আমার আম্মা, আর যে নৌকা পাইছেন তাইন আপনার ভূত, আমিও উরু ভূত, তবে এই নৌকার ভূতের চেয়ে আমি একটু সুন্দর। ওই চা বাগানের এরা চোখ বন্ধ করে মাইরে দিছে আমারে বুট। আমি যখন মাধবপুর দেখলাম যে বুট বেজান পড়তাছে আমার এমদি, তখন আমি বুঝছি যে এর আর আত্মি ডাটা নাই, আর ভাস করা নিয়ে যেত না। শুনুন, আজকে যারা এখানে বক্তব্য দিতেছে আমার রফিক, যারা নেতৃবৃন্দ আছে, এরা প্রতিবাদ করতেছে চল্লিশ টাকার লাগি। এরা কইছে চল্লিশ টাকা নিতে দিতাম না, তাই তো? কদিন পরে নিয়ে আবার চল্লিশ বানাইলে।
এ নিয়ে আবার কয় যে উনকা তো সব আমার দখলে, আইও চল্লিশ দেও, তাইলে কিন্তু চলিবে না, পাতলা মারা চলিবে না, চলিবে না, চলিবে না। আমি আমি কিন্তু আপনারা মনে হয় জানেন না, আমি কিন্তু রাইতে বেড়াইতে আমি কিন্তু সিপাই চাপাই আঁটি, কিন্তু আপনারা চিনুই না, কিছু মুছ লাগাইও আঁটি। আমি কিন্তু জিগাই কিতারে বউ, যেমন রফিক আমার দ্বারে থাকলে জিগাই রফিক ফুলা কিরকম হয় না ভালোই, কিন্তু কথাটা খাটা খাটা মাতে। আমি সবার আমি সবার ওই যে এশিয়ার রিপোর্ট আছে না নি, রিপোর্ট আমার, আচ্ছা উনি আমার সবচেয়ে শক্তি কোন জায়গা জানেননি? আমি নিজে পয়সা খাইতাম না, তে আমার বয় কিতা, আমি কেউরে জিগানি লাগবো নি? আমার আমার এক উপরে আমার সৃষ্টিকর্তা আর আমার নিজের বিবেক। আমি পয়সা খাইতাম না, কইছি তো, আমি কোনো মেওয়ার এমপি হইছি না, পয়সা খাইতাম না, কেউরে খাইতে দিতাম না। ইতা না উনইন টাকা গেছি এমপি হইয়া গিয়া জিগাইলাম যে বরাদ্দ আসেনি কিচ্ছু। আমারে কইল যে ভাই সাহেব দুই কোটি টাকা বরাদ্দ পাওয়া গেছে আপনার এলাকার মাধবপুর চুনারুঘাটের। আমি কই এটা কিতা? কয় এলজিডি ডিপার্টমেন্টের দুই কোটি টাকা মসজিদ মন্দিরের লাগিয়া দুই কোটি টাকা আছে। তা আমি কইলাম এটা আছে কেমনে, এটা তো টাকার কথা না, এটা তো বরাদ্দ অনেক আগের।
গাইস, আপনারা তো দেখলেন যে ব্যারিস্টার সুমন কিভাবে সবার সামনে এইসব হিসাব চাচ্ছে এবং সে কিন্তু কাউকে ছাড় দেয় না, সব দুর্নীতিবাজদেরকে সে এক এক করে ধরে এবং দোলাই করে। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন কিন্তু এইসব কার্যকলাপের জন্যই এত আলোচনা এবং সমালোচনার মধ্যে রয়েছে এবং ব্যারিস্টার সুমন বারবার কাজ করে। আর গরিব দুঃখী অসহায় মানুষরা তো ব্যারিস্টার সুমনকে মানবতার ফেরিওয়ালা বলে ডাকে। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনকে আপনাদের কাছে কেমন লাগে প্লিজ ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন।